মসজিদের ভেতর ঢুকে অনেক মায়ের নামে বাবার নামে খারাপ অনেক অশ্লীল ভাষা কথাবার্তা বলছে আর কি।
স্যার উনি সেন্সলেস ছিল, আমি ছিলাম মসজিদের ভিতরে ওনার সাথে।
আমরা কথা বলিনি, তখনও ধৈর্য পরিচয় দিয়ে চুপ করেছিলাম। পরে আমাদের কাছ থেকে ফোন চাইছে, ওইখানে প্রশাসনের লোকও ছিল, প্রশাসনের লোক ছিল, সামনে থেকে আমাদেরকে ফোন নিছে। ফোন নেওয়ার পরে যে কজন আমার দায়িত্বশীল ছিলাম শিবিরের, সবার কাছে ফোন নেওয়া হয়েছে। ফোন পর ফোনে আবার আমাদের পার্সোনাল নগদ অ্যাকাউন্টে অনেক টাকা পয়সাও আছে আর কি। আমাদের মহানগর সভাপতি আবু তাহেরের ভাইয়ের ফোনটাও নেওয়া হয়েছে। ফোন সেনাবাহিনী পুলিশ প্রোটেক্টর যখন বাইরে ঢোকে মসজিদে, তখন বাইরের কাছে দুইটা ফোনও নিয়ে নিয়েছে। এখন পর্যন্ত আমার ফোন টোন পাই নাই।
মানে পুলিশের উপস্থিতিতে ফোন নিয়ে নিছে।
ওগুলো আগে ব্লক করা দরকার।
হ্যাঁ, আমার ফোনও নিয়ে নিছে।
হ্যাঁ, না, ওই ইয়েটা অ্যাকাউন্টটা ব্লক করে দেওয়া দরকার, নাহলে তো ওরা চুরি করবে।
না স্যার, আমরা দেখতেছি আমাদের অ্যাকাউন্টগুলো সচল আছে, আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট যেগুলোর সাথে আমরা যুক্ত ছিলাম সেগুলো পর্যন্ত চলতেছে।
না, সেটা না, যদি কারো অ্যাকাউন্টে কোনো বিকাশ অথবা নগদে কোনো
হ্যাঁ,
বিকাশ নগদ এগুলো
কিছু থাকে, ওগুলো ব্লক করা দরকার।
আমার ফোনে হচ্ছে পাসওয়ার্ড ছিল না আর কি, আমার সব
না ফোনগুলো খুলেই নিছে, ওরা চেক করছে আমাদের ফোনগুলো। আর আমাদের মসজিদের ভিতরে ঢুকে আমাদের খুব খুব মারছে।
ওখানে সাধারণ মুসল্লিরা ছিল না?
সাধারণ মুসল্লিরা ছিল, সাধারণ
সাধারণ মুসল্লিরা ছিল, ভয়তে আর আগাই আর কি।
না না, সে না বলছে ছিল তো,
মুসল্লিদেরকে বের করে দিয়ে ছিল, হ্যাঁ
দিয়েছি,
ওরা তো সাক্ষী দেখেছে।
দেখেছে, ওদেরকে বের করে দিছে।
দেখেছি
দেওয়ার পরে ওরা আমাদেরকে অবরুদ্ধ করে রেখে বাইরের দিকে তালা লাগাই দিয়ে আমাদেরকে জঙ্গি বলতেছিল, বলতেছে তোরা কে রে বল, জঙ্গি, তোদেরকে মারার জন্য আসছে।
তারপরে বেরোইলা কেমনে?
এরপরে হচ্ছে পুলিশ আসছে, কিন্তু পুলিশ এসে আমাদেরকে ধরতেছিল, বলছে তোমাদের অস্ত্রগুলো দাও।
পুলিশ এসছে।
তো স্যার আমাদের কাছে ফোন ছাড়া কিছুই ছিল না, আমাদের ফোনগুলোও কেড়ে নেওয়া হয়েছে। এই সময় আমাদের কানে থাপ্পড় মারে পুলিশদের সামনেই, তো তারাও কিছু বলে নাই। ওনাদেরকে বললেন স্যার আমাদের ফোনগুলো উদ্ধার করে দেন। এরপরে হচ্ছে আমাদের জামাতের ওইখানকার স্থানীয় যারা দায়িত্বশীল তারা যখন আসে, এরপর সেনাবাহিনী আসে আর আমাদের মহানগর শিবিরের সভাপতি আসে, তখন শেষের দিকে আমাদেরকে বের হইতে দেয় এবং বের হওয়ার সময় আমাদের উপর হামলা হয়েছে ওইখানে।
আমাদের লোক ছিল না।
আমাদের লোকরা ছিল, আমাদের লোকদেরকে ওরা এদিকে রাস্তার বাইরে আটকা রাখছে, অর্থাৎ ওইখানে যে রোডটা ছিল পীরেরবাগ রোড, পীরেরবাগ রোডকে আটকা রেখে ওরা ভিতরে ছিল, মানে রাস্তার দুই ধারে ওরা ছিল এবং গলিগুলোতে অস্ত্র নিয়েছিল। আমি ইভেন ফোন দিয়ে ভিডিও করছি ওদের অস্ত্রগুলোর, ওদের কাছে চাপাতি, রড এবং আমার মাথায় ইট দিয়ে বাড়ি দিছে, দেওয়ার পর ঘাড়ে রড দিয়ে বাড়ি দিছে অনেক। এই ভাই আর আমি একসাথেই ছিলাম। পরে আমার দায়িত্বশীল আমাকে টেনে নিয়ে আসে এবং ওরা জোর করে আমাদেরকে মসজিদের ভিতরে আবদ্ধ করে রাখে। এবং আমার ওই ভিডিওগুলো থাকার কারণে আমার ফোনগুলো নিয়ে নিছে, সাথে সাথে ফোন নিয়ে দিছে, থাপ্পড় দিছে। আমাদের যে জামাতের দায়িত্বশীল দু একজন ছিল ভিতরে, ওনাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে এবং মসজিদের যে একটা সম্মান সেটাও তারা রক্ষা করতে দেয় নাই।
ঠিক আছে, ইনশাল্লাহ। এটাই কি শেষ?
হ্যাঁ, আন্টিদেরকে
না, এটাই কি শেষ?
না, ইনশাআল্লাহ আমরা যেহেতু রক্ত দিতে প্রস্তুত আছি, আমরা
ইনশাল্লাহ, আল্লাহ চাইলে ইনশাল্লাহ।
তারপরে নারী যারা ছিল তাদেরকে রাস্তা থেকে ধরে
দিব।
আমরা খবর নিয়েছি, সব নিয়েছি খবর।
নিয়ে বাসায় আটকায়া নানা রকম হেনস্থা করেছে।
যদি মানুষই সবকিছু করে ফেলতো তাহলে আজকে শেখ হাসিনা ইন্ডিয়ায় থাকতেন না।